দেখি। ডেনে পড়ে যাবো, ডেনে পড়ে যাবো, ডেনে পড়ে যাবো, ডেনে পড়ে যাবো।
স্পিড बढ़ाओ, স্পিড।
দেখি সর না বাবা।
বলো বুথ এজেন্টকে লাগবে। এখান থেকে বের করে দিয়েছে। এই মানে ঢুকতেই দেয়নি, ঢুকতেই দেয়নি।
চলো চলো দাদা, আগে চলতে রহো।
আরে অরবিন্দ পেছনে আয় ভাই।
বা পিছনে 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 যাও, পিছনে যাও।
আপনারা এখানে দাঁড়ান। সবাই যেতে দেবে না। রুক যাইয়ে, রুক যাইয়ে, রুক যাইয়ে। এরা একেবারে জানলায় খেলা মেলা মেরে দেখি।
ঠিক।
আরে দাদা, আপনি মারছেন কেন দাদা?
আরে কি হলো, ধাক্কা মারছিস কেন বাবা? বলা উচিত
না। আপনারা এটা না, আপনিও যান।
নিজেই অভিযোগ খতিয়ে দেখছেন। এখানে দেখতে পাচ্ছেন
বাদু ছাড়, বাদু ছাড়, বাদু বাদু ছাড়, বাদু ছাড়, বাদু ছাড়।
তাদের কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং বিভিন্ন অভিযোগ।
একবার একটু বাইক দিয়ে ছেড়ে দাও তোদের মাঠে।
দেখতে পাচ্ছেন।
সরাসরি সেই ছবি তুলে ধরছি।
সবাইকে বাইট দেবো, অসুবিধা কি আছে?
আপনি সরে যান না একটু। কে বাবা পিছন থেকে আস্তে আস্তে।
এখানে একটা সাইরেন বেজেছে, আমরা ঢোকার আগে যা চলছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট ভয়ে আমাকে বলছে এখন আমি এখানে কিছু বলবো না, বাইরে গিয়ে পরে বলছি। এজেন্ট রীতিমতো ভয়ে আছে। তো যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে এবং পুলিশ সেই সাইরেনটা এখানে বাজাচ্ছে যে এখানে কেউ ঢোকার আগে সাইরেনটা দিয়ে দিলে সব বন্ধ হয়ে যাও, চুপ হয়ে যাও।
মাস্টার রাজুকে নিয়ে তো কি পুলিশ সুপারের সাথে কথা বললেন, কি বললেন?
পুলিশ সুপার শুধু সান্ত্বনা দিলেন, দেখছি।
দুটো জায়গায় সাইরেন বাজতে আপনি ঢুকলেন, দুটো জায়গায় পুলিশের গাড়ি থেকে সাইরেন বাজলো, দু জায়গায় শোনা গেল।
<laughs> আমি তো ওটাই বললাম, ওরা সাইরেন বাজিয়ে সতর্ক করে দিয়েছে এবং ওর ভিতরে আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট বলছে আমি বাইরে পরে গিয়ে বলছি কি হচ্ছে।
এটা কেন? এটা কি আপনার সামনে এসে
মানে এতটা ভয়ের পরিবেশ রয়েছে।
গয়েশপুর তো ভয়ের পরিবেশই সবসময়।
তারপরে আমাদের বুথ সভাপতি
দাদা, আপনি চলে যাওয়ার পরে কিন্তু আবার কিন্তু সেই জায়গায় কিন্তু আবার মানে
কোন জায়গাতে? বেদি ভবনে আবার ছাপ্পা শুরু হয়েছে, তাকে বের করে দিয়েছে।
না না, সে রয়েছে।
আচ্ছা দেখা যাক কি হচ্ছে, দেখে নি।
আমাদের 275 বুথ সভাপতি কি অভিযোগ কি বল?
শান্তনুদা, আপনার নামে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ দেখছি দেখছি।
শান্তনুদা, আপনার নামে পোস্টার পড়েছে, আপনি সিএ নাকি ফর্ম ভরেননি, অথচ সবাইকে বলছেন যে সিএ করবার জন্য। এরকম ভাবে আজকে ভোটের দিনকেও পোস্টার পড়েছে।
আমি সিএ করবো কি করবো না আমার ব্যক্তিগত, আমার হিউম্যান রাইট, আমার ভারতবর্ষের নাগরিক হিসেবে আমার রাইট আছে। আমার ঠাকুরদা 1948-এ ভারতবর্ষে এসেছিল, উনি তার আগে ওনার 44 সালে ডোবার লাইনে এখনও বাড়ি আছে। উনি 24 সালে গ্রাজুয়েশন করেছেন কলকাতা থেকে, কলকাতা ইউনিভার্সিটি থেকে বা মাস্টার্স করেছেন। তো আমি এর উত্তর কাকে দেবো? টিএমসিকে দেবো না আমার নিজেকে দেবো?
আচ্ছা, নির্বাচনের দিন কেন পড়লো পোস্টার? কি প্রমাণ করতে চাইছেন তারা?
এ পোস্টারে কি যায় আসে? সম্পূর্ণভাবে ভয় পেয়েছে এরা। গোহারা হারবে এখানে টিএমসি, গোহারা হারবে।
সাইরেন গাড়ি কি সরাবেন?
হ্যাঁ জানানো হচ্ছে।
দাদা, আমাদের 270 নাম্বার বুথটা
দিদি প্যানিক হবেন না প্লিজ, আমি যাচ্ছি, প্যানিক হবেন না,
পুলিশ দিয়ে থ্রেট করা।
আমি দেখছি দেখছি।
चलिए चलिए, मीडिया वाले थोड़ा कोऑपरेट करिए।